নমস্কার বন্ধুরা, ডোনাল্ড ট্রাম্প অ্যাপেলের সিইও টিম কুককে বলেছেন যে তিনি চান না অ্যাপেল আইফোনের প্রোডাকশনকে ভারতে আরও বৃদ্ধি করুক। টিম কুকের সঙ্গে একটি বৈঠকের দরুন তিনি ওনাকে বলেছেন যে তিনি চান না অ্যাপেল তাদের আইফোন ম্যানুফ্যাকচারিংকে চীনের থেকে ভারতে শিফট করুক, বরং তিনি চান যে অ্যাপেল যাতে সেই ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিগুলিকে ডাইরেক্টলি আমেরিকাতে নিয়ে আসে। তবে শুধু এতটুকু বলেই শান্ত থাকেননি তিনি, বরং এরই সাথে সাথে আপনারা তো জানেনই যে ভারতের সঙ্গে আমেরিকার একটি বাণিজ্য চুক্তি অর্থাৎ ট্রেড ডিলের কথা চলছে, এই বিষয়েও মন্তব্য করে বসেন ট্রাম্প। দোহায় বিজনেস লিডার্সদের একটি সমাবেশে মার্কিন প্রেসিডেন্ট বলেন, ভারত আমাদের সঙ্গে এমন একটি চুক্তির প্রস্তাব দিয়েছে যেখানে মূলত তারা আমাদের ওপর আক্ষরিক অর্থে কোনো শুল্কই চাপাবে না। অর্থাৎ তিনি বলতে চাচ্ছেন যে ভারত সরকার আমেরিকান পণ্যের ওপর 0% ট্যাক্স লাগাবে। তবে ট্রাম্পের তরফ থেকে এই বয়ান আসার সাথে সাথেই আমাদের দেশের বিদেশমন্ত্রীও এর পাল্টা জবাব দিয়ে দিয়েছেন। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন যে যে কোনো বাণিজ্যিক চুক্তি দুই পক্ষের জন্যই লাভজনক হওয়া উচিত। এই চুক্তি উভয় দেশের জন্য কাজে লাগতে হবে। বাণিজ্য চুক্তি থেকে আমাদের এটাই প্রত্যাশা। ভারত ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্য আলোচনা চলছে। এগুলি জটিল আলোচনা, সব কিছু ঠিক না হওয়া পর্যন্ত কিছুই সিদ্ধান্ত নেওয়া হয় না। যতক্ষণ না এটি সম্পূর্ণ হয় ততক্ষণ পর্যন্ত এই সম্পর্কে কোনো মন্তব্য অকাল রায় দেওয়ার সমান। ট্রাম্পের এই মন্তব্য আরও গুরুত্বপূর্ণ হয়ে যায় কারণ বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল 17ই মে থেকে মার্কিন সফরে থাকছেন। সেখানে এই বাণিজ্য চুক্তি নিয়েই আলোচনা হবে। তবে ট্রাম্পের নীতি নিয়ে সতর্ক থাকতে বলেছেন অনেক রাজনৈতিক বিশ্লেষকই, কারণ ট্রাম্প কানাডা এবং মেক্সিকোর উপরেও সবার প্রথমে প্রচণ্ড ট্যারিফ চাপিয়ে দিয়েছিলেন। কিন্তু তারপর তিনি যখন দেখলেন যে কানাডা এবং মেক্সিকো দুজনেই মাথা নিচু করতে নারাজ এবং তারা ধীরে ধীরে আমেরিকার বিরুদ্ধে চলে যাচ্ছে, তখন কিন্তু ট্রাম্প ঠিকই তাদের উপর থেকে সেই অতিরিক্ত শুল্কগুলিকে কমিয়ে নিয়েছেন। এমনকি ট্রাম্প চীনের ওপরেও 145% শুল্ক চাপিয়েছিলেন এবং তার প্রতি উত্তরে চীনও আমেরিকান পণ্যের ওপরে 125% শুল্ক লাগিয়েছিল। তার সাথে সাথে হলিউড মুভিগুলিকে সম্পূর্ণ ব্যান করে দেওয়া এবং ক্রিটিক্যাল মিনারেলসগুলিকেও আমেরিকাতে রপ্তানিতে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিল। বিশেষজ্ঞরা মনে করছিলেন যে চীনের ওপর থেকে হয়তো ট্রাম্প শুল্ক কমাবেন না, তবে ট্রাম্প বিং ট্রাম্প এখান থেকেও তিনি ইউটার্ন নিয়ে নেন এবং কয়েকদিন আগেই তিনি চীনের ওপর থেকেও লাগানো 145% শুল্ককে কমিয়ে 30% নিয়ে আসেন এবং চীনও আমেরিকার ওপর থেকে 125% শুল্ককে কমিয়ে 10% নিয়ে আসে। তাই ট্রাম্পের সাথে ঠিক কীভাবে ডিল করা উচিত তা নিয়ে ভারত সরকারের সঠিক পদ্ধতি অবলম্বন করতে হবে, নয়তো ভবিষ্যতে ভারত বিরাট লসের সম্মুখীন হতে পারে।
আপনারা হয়তো অনেকেই জানেন যে ক্ষমতার আসার সঙ্গে সঙ্গেই ট্রাম্প বিশ্বের বিভিন্ন দেশের ওপরে শুল্ক চাপিয়ে দেন, যার ফলে ভারতের ওপরও 26% শুল্ক চাপানো হয়েছিল। কিন্তু এই বছরই 9 এপ্রিল তিনি বিশ্বের প্রতিটি দেশকে 90 দিনের সময় দেন আমেরিকার সঙ্গে একটি বাণিজ্য চুক্তিকে স্বাক্ষর করে নেওয়ার জন্য। তবে অ্যাপেলের সিইওর সঙ্গে ট্রাম্পের এই আলোচনা আরও খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, কারণ অ্যাপেলের প্ল্যান ছিল 2026 সাল আসতে আসতে তাদের সমস্ত আইফোনের প্রোডাকশন চীন থেকে সরিয়ে ভারতে শিফট করার। বর্তমানে পৃথিবীতে যত আইফোন বিক্রি হয় তার প্রায় 20 থেকে 25 শতাংশের কাছাকাছি ভারতেই তৈরি করা হয় এবং 2026-এর শেষ অবধি ভারতে 6 কোটি আইফোন তৈরি করার লক্ষ্য ছিল অ্যাপেলের। তাই ট্রাম্পের এই বৈঠকের পর এই নাম্বারে কোনো ঘাটতি আসতে পারে কিনা তা দেখার বিষয়। তাই ভারত সরকারও এই বাণিজ্য চুক্তি করার আগে 100 বার ভাববে, যাতে এই বাণিজ্য চুক্তিতে আমাদের কোনো ক্ষতি না হয়ে যায়। আপনাদের এই বিষয়ে কী মত? ভারত সরকারের কি ট্রাম্পের সঙ্গে এভাবেই ডিল করা উচিত, নাকি আমাদেরকেও অন্যান্য দেশের মতো কঠোর পদক্ষেপ নেওয়া উচিত? তা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।